বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো বললে ভুল হবে, কারণ অনেক দিন পর আমি আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। একেবারে ভিডিও আপলোড করা বন্ধ করে দিতে চাইছিলাম, আবার ভাবলাম যে না, আমি আপনাদের মাঝে থাকতে চাই, আমার ছোট ছোট জীবনের এই বিশেষ মুহূর্তগুলো নিয়ে একটা স্মৃতি হিসাবে থাকে অন্তত। তো এই যে এখন আমার বোনের মেহেদির ব্লগটা দিয়ে আমি আর ভিডিও আপলোড করিনি, তো এখন আবার আমার ছোট বোনের বিয়ের ব্লগটা আবার শুরুই করে দিলাম। তো এখন এইটা হলো আপনার গায়ে হলুদের দিনের ব্লগ।
হয় না।
জামাইয়ের বাড়ি থেকে মাছ আসছে। দেখতলা নিজেরা শাড়ি পিনলো তো এত পিন দেয় না,
পিন মিন লাগা দিছে।
পিন আটকাই দিচ্ছে।
শাড়ি পিনলে যেতে পিন লাগবো না,
হেনে হুনে ফালাইস না।
এইভাবে যদি এই করে আটকে যাচ্ছে, কি ভিডিও করতেছ?
কি আটকেছে?
লুঙ্গি পিন দেখা দিচ্ছে।
ওদেরকে আমরা খুলে দিলাম সব।
ছাইরে ধরে। তুমি উপরে মানুষ আছে উনি।
এই যে এই সাইজে
কে রে গান বাজেবার ছাই লাগেছে যা।
মাছ দেখার পার্টি দেখে।
মানুষ তো কি বাড়াইতে মারতে মানুষ আমাকে তোলে।
এই তো মাছ কাটতে চলে আসলাম। আর এই মাছটা কিন্তু মানে ছেলে পক্ষদের বাসা থেকে এসেছে, ওনারা নিয়ে আসছে। তো এই তো এখন কাটাকাটি করতে বসে গেলাম। আর আমি একদমই মাছ কাটতে পারি না। একদিন আপনাদের কাছে শেয়ার করেছিলাম যে আমি প্রথম মাছ কাটছি, কিন্তু আজকে আমার কেন জানি কাটতে মন চাইলো, তো ভাবলাম কাটি। এর পিছনেও একটা অনেক বড় গল্প আছে। আসলে আমাদের বাড়িতে না মেয়ের সংখ্যাটা একটু বেশি, তো যখনই বিয়ে হয় তখন আমার মা দেশে ছিল, তো গায়ে হলুদের যে মাছটা আমার মা কাটতো। তো এটা না সবাই বলছে যে আম্মা বলে আমার মাকে সবাই, তো আম্মা না গায়ে হলুদের মাছ কাটতো, আমার বিয়ের কেটেছে, আরেক বোন বলছে যে আমার বিয়ের কেটেছে। তো কেন জানি আমার মনে হলো যে আমার মায়ের জায়গাটাকে আমি পূরণ করতে পারবো, যদিও না পারি কিন্তু একটু চেষ্টা করি আর কি। তাই আর কি অনেক শখ করে মাছটা কাটতে বসে গিয়েছি। যদিও আমি মাছ কাটতে পারি না, ছোট মাছই আমার কাছে অনেক ভার, সে জায়গায় বড় মাছ সে তো কোনো কথাই নাই। তবুও চেষ্টা করলে কোনো কিছুই কিন্তু কম না। আমি আরেকজনকে নিয়েই বসে গেলাম করতে। তো এইখানে যেটা নিয়ম, মাছের যে মানে ওটাকে কি বলে, কানসা আমরা বলি, আমি জানি না ওটাকে কি বলে। তো ওইটাতে মাছের টাকা ভরে দেয়। তো এখানে দুই মাছে 200 টাকা ভরে দিয়েছে, খুবই কম। তো দুইজন নিয়ে এটা নিয়ে সবাই কথা বলছে যে কম টাকা অনেক।
একজন অকর্মা ছিল, তাকে উঠিয়ে দিয়ে কর্মের মানুষ নিয়ে আসছে। আল্লাহ, বন্ধ কর। করেছো।
তো এই তো মাছের চ্যাপ্টার ক্লোজ। এখন আমরা এসেছি সাজতে। এখন বলতে আমরা রাত 8:30 বাজে সাজতে গিয়েছি। মেন কথা আমরা একজনের আশায় ছিলাম যে উনি আমাদের সাজাতে আসবে, আমরা বুকিং করেছি। কিন্তু আপনারা অনেকেই জানেন যে এপ্রিল মাসটা ওই 16 তারিখে ভয়াবহভাবে মানে বৃষ্টি হয়েছে, তো যার কারণে উনি আসতে পারেনি আমাদের সাজাতে।
এখন চালু হইলো। আমি স্ন্যাপচ্যাট
এখন ক্যান্সেল করে, তাও অনেকেই সাজেনি। তো আমাদের মানে ইচ্ছা যে একটাই তো আমাদের এখন শেষ বোন, তো যদি না সাজে একটু কেমন। তো এই রাত 8:30 বাজে বৃষ্টিতে এই ছোট বাচ্চাটাকে নিয়ে পার্লারে যাই।
না দে দাও,
সে আমাদের কথা মতো ওই পার্লারে যাই।
তুমি দিবে না দিচ্ছ? এটা কই তে দাও।
কাছাকাছি ছিল কিন্তু সাজ পছন্দ না, তাই নিয়ে যায়। তো সে যে আসলাম, তো সাজটা মোটামুটি তেমন একটা ভালো হয়নি, তাই নাটকটা করে। তো আসলাম, মাও বকলো যে এত ইয়ে সাজতে হবে কেন, কিন্তু বলে না শখের নাম আশি তোলা। তো যাই হোক, এখানে সাজাসাজির পরে আসলাম। এসে দেখি যে এখানে বউদের ফটোশ্যুট হচ্ছে। তো কি একটা মানে আমার মানে কি বলবো, মানে আমার ভাষা হারিয়ে ফেলছি। যাই হোক, এমনভাবে কাঁধে মাথাটা দিয়ে রেখেছে যাতে সারা জীবনের একটা ভরসার জায়গা এইভাবে। তো যাই হোক, আল্লাহ সুখে রাখুক এটাই আশা, ভালো রাখুক এটাই আশা। ছোট বোন আমাদের অনেক কিছুই জীবনে ত্যাগ করা হয়েছে, তো আর না করুক আল্লাহ, আর কোনো দিক থেকে কমতি না দিক। হ্যাঁ, মানে টাকা পয়সার দিক দিয়ে কম হলেও যাতে ভালোবাসার দিক দিয়ে কম না হয়, এই দোয়াই করি। তো এই যে আমরা তিন বোন আর মানে বোনের জামাই, এটা ছোট বোনের, উনি এসেছে, উনি শখ করে এসেছে, তো আমরা এটাকে ভালোভাবেই দেখেছি। তো এই তো এখন আমরা ফটোশ্যুট করছি। তারপর যেটা শুরু হবে কাপল কাপল একটা ফটোশ্যুট হবে। যদিও আমার হাজব্যান্ড ওইখানে ছিল না, কোনো একটা কারণে মানে বিয়ে যায়নি। তো যাই হোক, না গেছে নাই, যার কপালে ছিল না উনি বিয়ে খায়নি, আমাদের কপালে ছিল তাই আমরা খেয়েছি। তো যাই হোক, এখানে আমরা সবাই এই যে আছি, মানে যে যারাই আছি সবাইকে মিস না করলেও নিজের মা বাবাকে অনেক মিস করছি যে এই বিয়েটা আরেকটু পরিপূর্ণ হতে পারতো যদি আমাদের বাবা মা আমাদের পাশে থাকতো, এই জায়গাটা আরও সম্পূর্ণ হতো যদি আমাদের বাবা মা আমাদের পাশে থাকতো। তো যাই হোক, ইমোশনাল হওয়া যাবে না। জীবন আল্লাহ তাআলা যেমন নির্ধারণ করে রেখেছে ওইভাবেই চলবে। তো কষ্ট পেয়ে লাভ নাই, হ্যাঁ, কষ্ট পেলে ওটা অযথা। তো যাই হোক, এটা আমার মানে বড় জ্যাঠা, যাকে আমরা আমার আব্বুর বড়, তো ওনার মেয়ের মেয়ে আর মেয়ের জামাই, বড় বোন। তো এই তো সবাই একে একে ছবি তুলছে, বোন পার্টি। বললাম না আমরা অনেক বোন, এটা আরেকটা বোন, মানে এরকম বোন পার্টি অনেক আছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, যে যেমন জীবনসঙ্গী নিয়ে আছে, যাতে কোনো কিছুর মানে বললাম ওই এক কথাই যে টাকার কমতি হলেও যাতে ভালোবাসার কমতি না হয়। তো এই তো। তো এই তো গায়ে হলুদের পর্ব শেষ, এখন সবাই মিলে একটু আনন্দ করব। তো এখানে জামাইকে নিয়ে আসা হলো, জামাইকে নিয়ে সবাই নাচবে। তো যেহেতু কপিরাইটের একটা ইস্যু আছে, এই জন্য আমি গানটা দেইনি এই ভ্লগে, কিন্তু আমি নেক্সট যে ভ্লগটা ছাড়বো ওইটাতে পুরো সব নাচ থাকবে আর কোনো মানে গান কাট হবে না। তো ওইখানে আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে আমি আশা করি। তো এই তো আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।